না না, ওকে এমন শিক্ষা দিয়েছি না, ও আর জীবনেও আসবে না।
তুই যাই বল আর তাই বল, তো শুধুমাত্র জিতালে ওই ছেলেটার সাথে তোর বেইমানি করা ঠিক হয়নি।
ওসব কথা বাদ দে তো, শাবনুরের কি ব্যাপার তাই বল। ওর জ্বর কি এখনো ভালো হয়নি?
ভালো হবে না কেনে, আজকে শাবনূরকে দেখতে আসবে, ছেলেটা বিশাল বড় লোক।
তাই নাকি?
হ্যাঁ রে, আমাদের সবাইকে ফোনে বলে দিয়েছে, আর তোকে ফোনে পাইনি বলি আমাকে বলতে বলিছে তোকে আর তোর বয়ফ্রেন্ডকে যেতে।
ঠিক আছে, তাহলে আমরা সবাই একসঙ্গে যাব।
ঠিক আছে।
এই রীতি আয় আয়, আমার খুব ভালো লাগছে তোরা সবাই এসছি।
কি রে, ছেলেপক্ষ না আসতে সেজে গুজে বসে আছিস যে?
তোরা বস, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
না, এখন বসতে ভালো লাগছে না, তুই থাক, আমরা একটু ছাদ থেকে ঘুরে আসি।
ঠিক আছে যা।
আসো আসো বাপু আসো। এই তুই দাঁড়ি কেনে, তাড়াতাড়ি খাবার পানির ব্যবস্থা কর।
ভাই তাহলে বলেন, ছেলে পছন্দ তো?
ভাই ওরকম কথা বলে আর আমাকে লজ্জা দিয়েন না, এরকম ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হয়েছে, এটাই আমার মেয়ের সৌভাগ্য।
না না কাকা, আপনার মেয়ের সৌভাগ্য না, আপনার মেয়ের দুর্ভাগ্য। ও বড় লোক না, ও হলো একটা মস্ত বড় চিটার। আপনার মেয়েকে ছক করে বিয়ে করতে এসেছে।
এই রীতি, তুই এসব কি বলছিস? তুই একে চিনিস? এ কে? এ হলো পিজিটি কোম্পানির মালিক।
না আব্বা, তোমার ভুল হচ্ছে, ও কোনো কোম্পানির মালিক না, ও হলো সামান্য একটা ডেলিভারি বয়।
খবরদার, না জেনে না শুনে কারো সম্বন্ধে একটা উল্টোপাল্টা কথা বলবি নি। তুই জানিস এর আন্ডারে হাজার হাজার লোক কাজ করে, এমনকি আমিও কাজ করি।
আঙ্কেল, আমিও নিজের চোখে দেখেছি, এ ডেলিভারি বয়।
হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, কিন্তু কেন যা আজ ডেলিভারি বয় সেটাই শোনো।
ম্যানেজার, এটা আমার ছেলে, আজই বিদেশ থেকে বাড়ি এসেছে।
ভালো আছে বাবু?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ম্যানেজার, আজ থেকে আমার কোম্পানির দায় দায়িত্ব সব আমার ছেলের উপরেই দিতে চাই, কিন্তু তার আগে আমার ছেলের কাছ থেকে একটা পরীক্ষা নিতে চাই।
কি পরীক্ষা আব্বা?
আমি তোমাকে দু মাস টাইম দিলাম, এর মধ্যে নিজের পায়ে দাঁড়িয়ে ইনকাম করে দেখাতে হবে, তাহলে বুঝবো তুমি এত বড় কোম্পানি চালানোর যোগ্য।
ঠিক আছে আব্বা, কাল থেকে আমি ডেলিভারি কাজে যোগ দেব।
আব্বা, তাহলে এই সেই কোম্পানির মালিক।
থাক, তোমরা বাপ বিয়েটা যেভাবে আমাকে নাটক করে অপমান করছো সেটা আমি ভালোভাবে বুঝতে পারছি। আব্বা, এখানে আর এক মুহূর্ত থাকতে চাই না, তাড়াতাড়ি চলো।
আর হ্যাঁ, আরেকটা কথা, আপনাদের দুজনকে যেন আমার কোম্পানিতে না দেখতে পাই।
স্যার, আমি কোনো নাটক করিনি, আপনি এইভাবে আমার এত বড় ক্ষতি করবেন না।